আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী 9.2 এর 15 নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নে বলা আছে, দেখাও যে sin 3a সমান cos 3a যদি a সমান 15 ডিগ্রি হয়। তো এটি দেখানোর জন্য প্রথমে যে মানটি দেওয়া আছে আমরা এটি তুলে নেব। তাহলে লিখতে পারি দেওয়া আছে a সমান 15 ডিগ্রি। তাহলে এখন আমরা বাম পাশের অংশটুকু তুলে নেব। তাহলে লিখতে পারি বাম পক্ষ সমান sin 3a সমান, এখানে আমরা হচ্ছে a এর মানটি বসিয়ে দেব। তাহলে লিখতে পারি sin 3 গুণ a এর মান হচ্ছে 15 ডিগ্রি সমান sin 3 15 হচ্ছে 45। তাহলে আমরা লিখতে পারি sin 45 degree সমান, এখন তাহলে sin 45 degree সমান কত এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিচ্ছি। তো sin 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। এখন তাহলে আমরা ডান পাশের অংশটুকুর মান বের করব। তাহলে লিখতে পারি ডান পক্ষ সমান cos 3a, তাহলে এখানে আমরা হচ্ছে এর মানটি বসে দিই, cos 3 গুণ এর মান হচ্ছে 15 ডিগ্রি সমান cos 3 15 হচ্ছে 45, তাহলে আমরা লিখতে পারি 45 ডিগ্রি। তাহলে cos 45 degree এর মানটি আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিই। Cos 45 degree এর মান হচ্ছে 1/√2। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।